পাইনি আমি।
তোমার নাম?
বলো।
আমার নাম হাসিম শেখ।
কিসের দোকান ছিল এটা?
এটা আমাদের ফলের দোকান ছিল।
কবে এটা হয়েছে?
এটা আপনার হয়েছে আপনার পরশু দিনকে বৈকালে বেলা 4টার দিকে।
কারা করেছে এসব?
কারা করেছে এটা তো বলতে পারবো না আমরা, যেহেতু দেখিনি নিজ চোখে।
সেই সময় কোথায় ছিলে তুমি?
সে সময় তো আমরা বাড়িতে ছিলাম।
দোকান খোলা ছিল না?
না, দোকান বন্ধ ছিল। দোকান প্রথমে লুট করে তারপরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, প্রথমে ঠিক কী ঘটেছিল আসলে?
প্রথমে বললো আমাদেরকে, আমাদের বাড়ি আমাদের দোকানের সামনে থাকে একজন।
তুমি কি ছিলে সে সময়?
না, আমি ছিলাম না সে সময়।
কার দোকান এটা?
আমাকে ফোন করে বলা হলো তোমার দোকান লুট করা হয়েছে।
তোমাদের দোকান?
তারপর বললো লুট শেষে তোমার দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
বাস এইটুকুই আমার কাছে খবর আছে।
কে বলেছে?
কারা করেছে এটা?
কারা করেছে কীভাবে বলবো আমি, এটা তো আমি জানি না, যেহেতু আমি নিজ চোখে দেখিনি।
আচ্ছা, এটা কখন হয়েছে?
এটা আপনার পরশু দিনকে হয়েছে 4টার দিকে।
আচ্ছা, কেন হঠাৎ করে তোমার দোকান আগুন লেগে গেল?
সেটাই তো কি আমি জানতে পারলাম না। সেটা হঠাৎ করে আমি মানুষের সাথে কারোর সাথে দুশ্মনী করিনি, মানুষের সাথে কী প্রতি রাগ এত আমার বলতে পারলাম।
কিসের দোকান ছিল এটা?
আমাদের এটা ফলের দোকান ছিল।
ফলের দোকান।
হুম।
আচ্ছা, তো এটাই কি তোমাদের মানে এটা ছাড়া কি অন্য কোনো ব্যবসা আছে?
না স্যার, আমার কোনো আর ব্যবসা নেই, এটাই আমাদের দোকান বুঝলেন। আমার রাস্তার মুখে আমরা এখন, মেন কথা এটাই।
তোমাদের পরিবারের দোকান? আচ্ছা।
কত টাকার মাল ছিল?
আমাদের এই দোকানের প্রতি লোন নেওয়া হয় স্যার, বুঝতে পারলেন।
আচ্ছা,
এখন লোন আমরা লোন পরিশোধ কীভাবে করবো ওটাই আমরা টেনশনে, মেন কথা, বুঝতে পারছেন।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছি, আমাদের এখানে সুমিত তালুকদারবাবু থাকে, অমিত ভগত স্যার থাকে, এদেরকে বলেছি, এটা একটা বলেছে কিছু ব্যবস্থা করে দেবো।
থানায় অভিযোগ জানিয়েছেন লিখিত?
হ্যাঁ, লিখিত অভিযোগ জানিয়েছি থানাতে কালকে।
আচ্ছা, এখন কি চাইছেন?
স্বয়ং খলিলবাবু এসেছিলো, উনিও দেখে গেছে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন কী চাইবে, এখন একটু সহযোগিতা চাইছে সবার কাছে, প্রশাসনের কাছে, বাস এটাই, যেন আমার দোকানটা আবার চালু করা হয়, আমি যেন আবার ব্যবসাটা করতে পাই, বাস এটাই চাইছি।
কি নাম তোমার?
আমার নাম হাসিম শেখ।
বাড়ি
এই জায়গাটার নাম?
এই জায়গাটা না আমার বাড়ি তারবাগান।
আচ্ছা।
আর বাজারটার নাম?
আর এই দোকানটার নাম ধুলিয়ান বাজার শিব মন্দির।
ঠিক।